সুরাসফের দুটি আয়াত আট নম্বর এবং নয় নম্বর দুটি আয়াত তালাওয়াত করেছি এই আয়াত দুটির আলোকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করি আমি আমার আলোচনার সমাপ্তি করবেন যেহেতু সামনে আমাদের আসরের সালাত আমি খুব লম্বা চৌড়া সময় নিব না আয়াত দুটিতে আল্লাহ তালা বলছেন যে যারা ইসলামকে পছন্দ করে না যারা ইসলাম বিরোধী শক্তি যারা ইসলামের ধ্বংস চায় তারা চায় তাদের মুখের ফুৎকারে ইসলামের আলোকে তারা নিভিয়ে দিবে কিন্তু আল্লাহর ফায়সালা হচ্ছে আল্লাহ তার দিনকে দিনের জ্যোতিকে পূর্ণরূপে বিকশিত করবেন যদিও এটা কাফের অপছন্দ করে এবং তিনি আল্লাহ প্রেরণ করেছেন দিয়ে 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 সত্য ধর্ম যাতে করে মানব দিনে হাক রচিত যত ধর্ম আছে মতবাদ আছে সব কিছুর কবর রচনা করে এগুলোর উপর আল্লাহ তালা দিন ইসলামকে বিজয়ী করতে পারেন যদিও এটা মুশ্রিকদের কাছে খুব অসহনীয় তাহলে এই আয়াত দুটি থেকে আমরা বুঝতে পারলাম যে ইসলামের বিজয় অবশ্যম এই পৃথিবীতে ইসলামের বিজয় অগ্রগতি অগ্রযাত্রা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না কিন্তু ইসলাম বিরোধীরা চায় ইসলামের অগ্রযাত্রাকে তারা নিভিয়ে দিবে ইসলামের জ্যোতিকে মুখের ফুৎকারে নিভিয়ে দিবে আওয়াজ করে বলেন তো কাফিররা ইসলাম বিরোধীরা মুখের ফুৎকারে আল্লাহর এই দিনের জ্যোতি বা আলোকে কি কখনো নিভাতে পারবে বলেন কশিনকালেও পারবে না তারা নানা ষড়যন্ত্র করে তারা নানা ধরনের চক্রান্ত করে কুটকৌশল করে আমাদেরকে আমাদের ভূমি থেকে উচ্ছেদ করে আমাদের ভূখণ্ডে বোমা নিক্ষেপ করে নানা ধরনের ষড়যন্ত্রের ছক একে আমাদের নৌজানদেরকে শহীদ করে গ্লোবাল সমুদ ফ্লোটিলার মতো নৌবহরকে আটকে দিয়ে ওরা ভাবে যে ওরা ইসলামের বিজয় ফেলবে আসলে কি পারবে না আল্লাহ বলেন আমি ইসলামের জ্যোতিকে পূর্ণরূপে বিকশিত করব আল্লাহ আকবার এটাকে কেউ ঠেকাতে পারবে না তাহলে ইসলামের বিজয় অবশ্যম্ভাবী এটা হচ্ছে আজকের আমার আলোচনার টপিক যে ইসলামের বিজয় এটা অবশ্যম্ভাবী অ্যাবসলুটলি অ্যাবসলুট এটা হবেই এটাকে কেউ ঠেকাতে পারবে না ওয়াদাটা কার বলেন তো সবাই একটা আওয়াজ করে বলুন ওয়াদা কার এটা আল্লাহর ওয়াদা যে আল্লাহ তাআলা তার জমিনে তার দিনকে তিনি বিজয়ী করবেন ডমিনেন্ট করবেন পাওয়ারফুল করবেন পৃথিবীর কোন শক্তি ইসলামের বিজয়কে অগ্রযাত্রাকে আটকাতে পারবে না ইসলামের বিজয় সুনিশ্চিত ইসলাম বিজয়ী হবেই আপনাকে নিয়ে বা আপনাকে ছাড়া আমাকে নিয়ে কিংবা আমাকে ছাড়া আই রিপিট আমি আবারও বলছি ইসলামের বিজয় হবেই হবে আপনাকে সহ বা আপনাকে ছাড়া আমাকে সহ বা আমাকে ছাড়া বিজয় হবেই আমি যদি এই মহা বিজয়ের একটা অংশীজন হতে পারি এটা আমার জন্য লাখ কি বলেন এই বিজয়ের পার্ট যদি আমি হতে পারি এই ভিক্ট্রির একটা পার্ট যদি অংশ যদি হতে পারি তো এটা আমার জন্য ব্লেসিংস আমার সৌভাগ্য ঠিক কিনা বলেন এখন বলেন আমরা সেই সৌভাগ্যের অধিকারী হতে চাই কি চাই না হতে চাই না সবাই আল্লাহ তালা কবুল করুক আমরা পড়ে আমিন তাহলে আল্লাহর ওয়াদা ইসলামের বিজয় হবেই হবে সুনিশ্চিত কোন সন্দেহ নাই কেউ এই বিজয়কে ঠেকাতে পারবে না ইসলামের বিজয় হবে আমাকে নিয়ে বা আমাকে ছাড়া আপনাকে নিয়ে বা আপনাকে ছাড়া বিজয় হবেই তবে আমরা যদি লেগে থাকতে পারি এটা আমাদের জন্য সৌভাগ্যের এবং আমরা যদি দেখি আল্লাহ রসুল সাল্লাহ আলহি আলী আসাল্লাম তিনিও এরকম ভবিষ্যৎবাণী তিনি করে গিয়েছেন যে ইসলামের বিজয় অবশ্যম্ভাবী মুস্তাদ আহমদ ইবনে হাম্বালের হাদিস তিনি বলেন لا يبلغن هذا الامر ما بلغ الليل والنهار ولا يترك الله بيت وبر ولا مضر الا ادخله الله هذا الدين এই দিন ইসলাম এই লা ইলাহা ইল্লাল্লাহর বাণী পৌঁছে যাবে গোটা বিশ্বব্যাপী যেখানে দিন হয় রাত হয় দিন রাত্রির আবর্তন পৃথিবীর যেখানে ঘটে সেখানেই কালেমার বাণী কি পৌঁছে দিবে কে এই পৃথিবীতে এমন কোন কাঁচা পাকা ঘর থাকবে না যেই ঘরে লা ইলাহার বাণী পৌঁছাবে না সুবহানাল্লাহ পৃথিবীতে এমন কোন জায়গা থাকবে না এটা হোক মরুভূমি হোক জাঙ্গাল হতে পারে পাহাড় হতে পারে কোন আদিবাসী নেই গুষ্টি থাকে পৃথিবীর এমন কোন জায়গা থাকবে না যেখানে লা ইলাহার বাণী পৌঁছাবে না পৌঁছে যাবে সেই মুসলিমের আরেক বর্ণনা এ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম তিনি বলেন ইন্নাল্লাহা জাওালি আল আরবা ফরাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা ওয়া ইননা মুলক উম্মতি সাইয়াব্লুগু মাযুবি আলাইহি মিনহা তিনি বলেন আল্লাহ তালা গোটা বিশ্বটাকে ছোট করে একটা রেপ্লিকা বানিয়ে আমার চোখের সামনে তুলে ধরেছেন আমি পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য সবটুকুন দেখেছি আর আমি যদ্দূর দেখেছি ঠিক তদ্দুর কালিমার বাণী পৌঁছে যাবে না? তার মানে গোটা বিশ্বব্যাপী ইসলামের সমহান বাণীকে পৌঁছে দিবে কে আল্লাহ পৌঁছে দিবেন আল্লাহর ওয়াদা আর নবী আলিহ ইসলামের ভবিষ্যৎ বাণী তো ইসলামের এই বিজয়ের অংশে যেন আমরা হতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করু আপনি যদি বর্তমান পৃথিবীর দিকে তাকান তাহলে দেখবেন যে ইসলামের বিরুদ্ধে এত ষড়যন্ত্র এত কনস্পারেসি এত অত্যাচার অপারেশন এত কিছুর পরেও ইসলাম হচ্ছে ফার্স্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ান রাইট নাও পৃথিবীর সবচাইতে গ্রোয়িং রিলিজিয়ান হচ্ছে ইসলাম সবচাইতে আপনি দেখেন জরিপ চালিয়ে একটু খোঁজখবর নিয়ে দেখেন সারা ওয়ার্ল্ডে দ্য ফার্স্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ান হচ্ছে ইসলাম সবচাইতে বাড়ন্ত যে ধর্মের ভেতরে মানুষ বানের পানির মতো প্রবেশ করছে সেই ধর্মটার নাম কি ইসলাম মানুষ প্রবেশ করছে বানের পানির মতো আপনি পশ্চিমে বিশ্বে দেখেন প্রতি জুমাবারে অনেক অমুসলিম নন মুসলিম ইহুদি খ্রিস্টান এইথিস্ট সংশয়বাদী অ্যান্টাগনিস্ট তারা এসে শাহাদা বাণী পড়ে মুসলমান হয়ে যাচ্ছে প্রতি জমাবার নারী পুরুষ নির্বিশেষে আস্তিক নাস্তিক নির্বিশেষে প্রতি জুমাবারে তারা এসে শাহাদা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে এটা তো মসজিদের খবর রাস্তায় হাটেও আমাদের পশ্চিমা বিশ্বের দায়রা রাস্তার মধ্যে দাওয়াতি কাজ করে আলহামদুলিল্লাহ এটাকে স্ট্রিট দাওয়া বলে এই যে এরকম টেবিল নিয়ে বসে কোরআনের ট্রান্সলেশন নিয়ে কিছু ইসলামের সহজ সরল বই নিয়ে তারা নন মুসলিমদের সাথে ইসলাম নিয়ে কথা বলে আর ওরা খুব ফ্রেন্ডলি মানুষের সাথে মেশে কথা বলে ফলে ইজিলি তাদেরকে অ্যাপ্রোচ করা যায় তো তাদেরকে অনেকে জিজ্ঞেস করে যে তোমার ধর্ম কি তোমার বাবার ধর্ম কি হোয়াট ডু ইউ লাইফ আফটার ডেথ মৃত্যুর পরের জীবন নিয়ে তোমার কি তোমার দাদা কোথায় গেল তোমার বাবা কোথায় তো চলে গেছে তুমিও কোথায় যাবা এইভাবে যখন জিজ্ঞেস করে নন মুসলিমদেরকে তাদেরকে যখন ভাবায় ভাবাতে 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 ইসলামের বাণীগুলো যখন তাদের সামনে পেশ করে তারা যখন কনভিনসড হয় অনেক খ্রিস্টিয়ান অনেক জুইস অনেক নন মুসলিম ওই রাস্তার ওই দাওয়া কাজের মধ্যে স্ট্রিট দাওয়াতে ওইখানেই ঘোষণা দেয় আসাদু আল্লাহ ইসাদু আহম আবুদু অরসৌল রাস্তায় আধা ঘন্টা দাওয়াকাজের মধ্যেই ওরা কনভিন্সড হয়ে মুসলমান হয়ে যায়। হ্যাঁ, ওয়াজ ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ন। গোটা বিশ্বব্যাপী এভাবে ইসলামকে আল্লাহ তালা ছড়িয়ে দিচ্ছেন। গোটা বিশ্বব্যাপী ছড়าย যাচ্ছে। কেউ এর অগ্রগতিকে থামায় রাখতে পারবে না। অসম্ভব। দেন কোশ্চেন হচ্ছে এত এত ধর্ম থাকতে, এত এত ডকট্রিন থাকতে, মতভেদ থাকতে ইসলামের গ্রোথ এত বেশি কেন? গোটা বিশ্ব দেখি মুসলমানরা মার খায়। ফিলিস্তিনে মার খাচ্ছে। আরাকানে মার খাচ্ছে। কাশ্মীরে মার খাচ্ছে সব জায়গায় আমরা অপ্রেসড তারপরেও মানুষের এত কেন ইসলামের প্রতি ইসলাম থেকে তো মানুষ ভয়ে ভাগার কথা ছিল ইসলাম যেভাবে তারা ডিজাইন করেছে ওয়ার্ল্ড ওয়াইড ইসলামের ব্যাপারে যেভাবে আন্তর্জাতিকভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে এখন তো ইসলাম থেকে দূরে যাওয়ার কথা ছিল কি বলেন কিন্তু তার বিপরীতে বানের পানির মতো মানুষ ইসলাম ধর্মে ঢুকছে লা ইলাহা পড়ে তারা সৌভাগ্যবান হচ্ছে এর কারণটাকে আজকে আমরা এই কারণটা উদ্ধার করবার চেষ্টা করব যে কেন আর কথা হলো ইসলামের কথা শুনলে মানুষ ভয় পাবে না সে নন মুসলিমরাই ইসলামের সুশীতল সুমোহন বানের নিচে আশ্রয় নিচ্ছে এর কারণটা কি এই কারণগুলো আজকে আমরা বলবো যে সমস্ত কারণে ইসলামের এই জয় জয়কার যে সমস্ত কারণে অমুসলিমরা ইসলামের প্রতি অ্যাট্রাক্টেড হচ্ছে যে সমস্ত কারণে মানুষ অন্য ধর্ম ছেড়ে মুসলিম হওয়ার জন্য পাগল পড়া এই কারণগুলো আজকে আমরা একটু অ্যানালাইসিস করব এর মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে আমার সুপ্রিয় দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা এক নাম্বার কারণ হচ্ছে ইসলাম বা ইসলামী যে মতবাদ এটা হচ্ছে ভেরি ন্যাচারাল আমাদের ধর্মটা হচ্ছে ভেরি ন্যাচারাল রেলিজন এটা খুবই স্বভাবজাত খুবই স্বভাবজাত সম্মত আর কি পরিবেশ সম্মত স্বাস্থ্য রুচি সম্মত স্বভাব জাত এটা মানতে শুনতে বুঝতে খুব সহজ এটা আমাদের জীবনের সাথে খুব যায় আরবিতে এটাকে বলে দিন ফিত্রা কি বলে দিন ফিত্রা ফিতরা মানে এটা ফিত্রাতের ধর্ম এই ধর্মের উপরে উপরই মানুষকে আল্লাহ তালা তৈরি করেছেন এটা এটা যখন সুন্দরভাবে কারোর সামনে প্রেজেন্ট করা হয় এটা তার কাছে এলিয়েন মনে হয় না বরং বেশ আপন মনে হয় এর কারণ হচ্ছে রুহের জগতে আমরা এরকম একটা কনফারেন্সে জয়েন করেছিলাম সাইদান আদম আলাহ ইসলামের পৃষ্ঠদেশ থেকে যারা আমরা বনি আদম হয়ে পৃথিবীতে আসবো তাদের রুহ গুলোকে একত্রিত করে আল্লাহ এরকম একটা কনফারেন্সে কভেন্ট করেছিলেন চুক্তি তিনি আমাদের জিজ্ঞেস করেছিলেন যে আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা তখন স্বীকারোক্তি দিয়ে এসেছিলাম আমরা বলেছিলাম কলু বালা না হ্যাঁ আপনি আমাদের রব তার মানে রুহের জগতেই আমরা আমাদের রবকে চিনে এসেছি ইসলামকে চিনে এসেছি রুহের জগতেই। ফলে দুনিয়াতে যখন কেউ সুন্দর করে কোন অমুসলিমের সামনে ইসলামকে পেশ করে প্রেজেন্ট করে তার কাছে ইসলামকে বড্ড চেনা চেনা লাগে ইসলামকে বড্ড আপন আপন লাগে কারণ ইসলাম তার কাছে নতুন না সে তো অনেক আগে ইসলামের সাথে পরিচিত হয়ে এসেছে সুবাহ রুহের জগতেই সে ইসলামকে চিনে এসেছে ইসলামের সাথে একটা ইন্টারাকশন তার রুহের জগতেই ছিল ফলে দুনিয়াতে যখন চমৎকার ভাবে কারোর সামনে ইসলামকে প্রেজেন্ট করা হয় ইসলামকে তার কাছে অপরিচিত লাগে না এলিয়েন মনে হয় না বরং বড্ড আপন আপন লাগে তার কাছে ইসলামকে ফলে সহজে সে ইসলামকে গ্রহণ করতে পারে তাহলে এটাকে বলা হয় ফিতরাত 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 আল্লাহি আল্লাতি ফাতারা নাস আলাইহা লা তাবদিল লি আল্লাহর প্রকৃতির অনুসরণ করো আল্লাহ বলেন যে প্রকৃতির উপর আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন আল্লাহর সৃষ্টি কাถาমতে কোনো পরিবর্তন নেই তাহলে সবাই এই ফিতরাত ইসলামের উপরেই জন্মায় অন্য হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম বলেন যে মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা ফা আবাওহু ইউহাবিদান আও ইয়ানসারানে আও মানে সব মানুষ ইসলামের উপর জন্মায় পরে তার মা বাবারা হয়তো তাকে ইহুদি বানায় বা হিন্দু বানায় বা অগ্নি উপাসক বানায় কিন্তু তার আসল ধর্ম হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন তো আসল ধর্ম কি আসল ধর্ম ইসলাম সে ফিতরাতের উপর জন্মগ্রহণ করেছে এমনিতেই বাই ডিফল্ট তার মনটা ইসলামের দিকে টানে এই পৃথিবীতে যা কিছু ভালো যা কিছু কল্যাণকর যা কিছু আমাদের সাথে খাপ খায় সুইট করে সহজে সুইটেবল হয় এটাই ফিতরাত এটাই কি ফিতরাত তো সব মানুষ ফিতরাতের উপর জন্মেছে ইসলামের উপর জন্মেছে